1 এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেজে যে 11 লক্ষ বাড়ি, আগেও আমরা 47 লক্ষ বাড়ি করে দিয়েছি, যে 11 লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, 1 এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার। সেলফ হেল্প গ্রুপের মেয়েদের ছেলেদের 25,000 টাকা করে রিভলভিং ফান্ডে এক টাইম টাকা দিচ্ছি, যাতে তারা ব্যাংক লোনটা পায় এবং ব্যাংক লোন ঠিক মতো পায়। তাছাড়াও আমরা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড করেছি। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে 5 লক্ষ টাকা করে আপনারা ঋণ নিতে পারেন, যদি কেউ মনে করেন সেলফ হেল্প গ্রুপ ভালো করে কাজ করবেন ছাত্র যৌবনের সাথে সাথে। আমি তাদেরও বলে যাচ্ছি, ছেলে মেয়েরা কন্যাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, সবুজশ্রী আছে, সবুজ সাথী আছে, মেধাশ্রী আছে, যোগ্যশ্রী আছে, সব আছে, কৃষক বন্ধু আছে, লক্ষ্মীর ভান্ডার আছে, বার্ধক্য ভাতা আছে, মানবিক ভাতা আছে। তাছাড়াও আগামী দিন যদি কেউ মনে করে আমার আরো টাকা দরকার, 10 লক্ষ টাকা পর্যন্ত ছাত্রছাত্রীরা স্মার্ট কার্ড পেতে পারেন। এটা গভর্নমেন্ট গ্যারেন্টার, বাবা মাকে গ্যারেন্টার হওয়ার প্রয়োজন নেই যদি মনে করেন বাইরে পড়তে যাবেন। যারা পরিযায়ী শ্রমিক আছেন তাদের জন্য করা হচ্ছে, যদি বাইরে গিয়ে তারা বিপদে পড়েন, তারা যেখানে কাজ করছেন সেখানে তারা 5 লক্ষ টাকা স্বাস্থ্য সাথী কার্ড পাবে। এখানে পরিবার আলাদা পাবে, পরিযায়ী শ্রমিক যেখানে কাজ করছেন সেখানে আলাদা পাবে, এটা মনে রাখবেন। কৃষক বন্ধু কাজ করতে গিয়ে মারা গেলে 2 লাখ টাকা ক্ষতিপূরণ পাবে, তাঁতিরা পাবেন, মৎস্যজীবীরা পাবেন। এবং আমি এটার সাথে সেলফ হেল্প গ্রুপকে, ICDS কে এবং আশাকেও ইনক্লুড করতে বলবো। তার কারণ হচ্ছে তাদের পরিবার যদি বিপদে পড়ে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি। আমি আপনাদের বলবো, লক্ষ্মীর ভান্ডার কোথায়? মা বোনেরা কোথায়? হাত তুলুন তো। ওইটা লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী রেডি থাকো, আমি আসছি। আপনারা যারা আগে 500 টাকা পেতেন, এপ্রিল মাসের 1 এপ্রিল থেকে 1000 টাকা পাবেন, সারা জীবন পাবেন।
আর যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা করে পাবেন, আরো 200 টাকা করে বাড়ানো হলো। এবং যখন আপনাদের বয়স 60 বছর হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, লক্ষ্মীর ভান্ডার 2, অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন। অন্য রাজ্য আমাদের দেখা দেখি কিছু করছে, কিন্তু পাঁচজন মহিলা থাকলে একজনকে দেয়, আমরা পাঁচজন মহিলা থাকলে পাঁচজনকেই দিই। এটা মনে রাখবেন, আর কোথাও নেই। স্বাস্থ্যসাথী আমরা সবাইকে দিচ্ছি, কন্যাশ্রী আমার সরকারি স্কুল, বিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি সবাই পাচ্ছেন। ওবিসি ছেলে মেয়েদের টাকা বন্ধ করে দিয়েছে, সব মেধাশ্রী করে দিয়েছি। আপনারা যদি কেউ WBCS হতে চান, IAS হতে চান, ইয়াং জেনারেশন IPS হতে চান, জেলায় জেলায় ট্রেনিং সেন্টার করে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, যে পুরুলিয়া জেলা, জঙ্গলমহলের বাঁকুড়া জেলা, মেদিনীপুর জেলা একদিন পেছিয়ে পড়া জেলা ছিল, আগামী দিন আপনারা কিন্তু মনে রাখবেন ইন্ডাস্ট্রি থেকে শুরু করে শিল্প কলায়, পড়াশোনায় আপনারাও কিন্তু এগিয়ে এসে 1 নম্বর স্থানে আসবেন, এটা আমার বিশ্বাস আছে। আমি চাইব নতুন নতুন হোটেল তৈরি হোক এখানে, ইকো ট্যুরিজম কটেজ তৈরি হোক, স্থানীয় ছেলে মেয়েরা চাকরি পাক এবং স্থানীয় ছেলে মেয়েরাই তো এই কাজগুলো করতে পারে। আমরা সাঁওতালি স্কুলগুলোতে, অলচিকি স্কুলগুলোতে যেখানে টিচার ছিল না, আমরা 49 জন অলচিকি টিচার ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্ট করছি অলচিকি স্কুলগুলোর জন্য, যেখানে যেখানে টিচার নেই। আমি রাজবংশীয় 200 স্কুল করে দিয়েছি। আমরা সাদ্রি ভাষাতেও বলেছি ল্যাঙ্গুয়েজ তৈরি করে করে দিলে ওদেরও 100 করে দেবো।